আচ্ছা, এই বিস্কুট পেয়ে তোমার কীরকম লাগছে? 23 আছে, পেয়ে গেছে। একবার বন্ধুদেরকে বলে দাও হাই, এইভাবে করে দাও হাই, এইদিকে এইদিকে ক্যামেরার দিকে।
হাই হাই।
Hello বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন খেলা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা আমার সামনে একটা বোর্ড লাগানো আছে এবং এই বোর্ডের মধ্যে নাম্বারিং করা আছে। ওদের নাম মিলে যায় তাহলেই কিন্তু পেয়ে যাবে এক প্যাকেট বিস্কুট। আমার হাতে আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে চেয়ারে রাখা আছে, এক প্যাকেট বিস্কুট তারা পেয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে কম্পিউটারে, তোমার নাম কি?
জয়িতা মাহাতো।
জয়িতা মাহাতো। আসো বলো, বলো একটা সংখ্যা বলো যে কোনো, 10 থেকে 100-র মধ্যে কিন্তু সংখ্যাগুলো আছে, 1 থেকে 10-এর মধ্যে কিন্তু কোনো সংখ্যা নেই, আমি প্রথমেই তোমাদেরকে বলে দিই। আর 10 থেকে 100-র মধ্যে সংখ্যা আছে, 10 থেকে 100-র মধ্যে সংখ্যা তুমি যেটা বলবে যদি এই বোর্ডের সঙ্গে মিলে যায় তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে একটা বিস্কুট প্যাকেট। কেমন লাগছে তোমাদের বলো, কেমন লাগছে তোমাদের?
ভালো লাগছে।
ভালো লাগছে? বলো তোমরা এবারে বলো, একজন নাম্বার বলো।
65।
65 65 65 65 65 নেই, পেছনে চলে যাও তুমি, পেছনে চলে যাও। বলো তুমি বলো, তোমার নাম কি? রূপসী।
75।
75 75 75 75 নেই, পেছনে চলে যাও, পেছনে চলে যাও। তুমি বলো, তোমার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি মাহাতো। আচ্ছা বলো, একটা যে কোনো সংখ্যা বলো 10 থেকে 100-র মধ্যে। 10 থেকে 100, 20 20 20 20 নেই, পেছনে চলে যাও তুমি, পেছনে চলে যাও।
80।
80 80 80 80 নেই, তুমি পেছনে চলে যাও।
95।
95 95 95ও নেই, পেছনে চলে যাও। বলো।
83।
83 83 83 83 নেই, পেছনে চলে যাও। তারপরে তুমি বলো, যে কোনো একটা সংখ্যা বলো। 76 76 76 76 নেই, পেছনে চলে যাও। বল।
49।
49 49 49 নেই, পেছনে চলে যাও।
27।
27 27 27ও নেই, পেছনে চলে যাও।
26।
26 26 26 নেই, সামনাসামনি গেছিলো কিন্তু হলো না। যাই হোক, আমি একটু ক্লু দিয়ে দিলাম। বলো নেক্সট।
23।
23 23 23 আছে, পেয়ে গেছে এক প্যাকেট বিস্কুট। এইদিকে আসো, এইদিকে আসো, এই দেখো। কি নাম, কি নাম তোমার?
জয়িতা মাহাতো।
জয়িতা মাহাতো। এই নাও তোমার বিস্কুট। আবার পেছনে চলে যাও তুমি, এইদিকের থেকে চলে যাও, এই দিক থেকে, হ্যাঁ পেছনে চলে যাও। আচ্ছা নেক্সট বলো, একটা সংখ্যা বলো যে কোনো।
78।
78 78 78 78 নেই, পেছনে চলে যাও তুমি। নেক্সট তুমি বলো, বলো যে কোনো একটা সংখ্যা বলো।
59,
59, 59, 59, না না 59 নেই। বলো।
22,
22, 22, 22 নেই, পেছনে চলে যাও।
26,
26, 26, 26, 26 নেই, পেছনে চলে যাও। বলো।
13,
13, 13, 13 আছে, পেয়ে গেছে। এই পাশেই থাকো, এই পাশেই থাকো, তুমি এই পাশেই থাকো, এই পাশেই থাকো। এই নাও বিস্কুট, পেছনে চলে যাও, পেছনে চলে যাও। বলো, যে কোনো একটা সংখ্যা বলো।
15,
15, 15, 15 নেই, পেছনে চলে যাও।
30,
30, 30 নেই, পেছনে চলে যাও, পেছনে চলে যাও।
36,
36, 36, 36 নেই, পেছনে চলে যাও।
28,
28, 28, 28, 28 না নেই, পেছনে চলে যাও। বলো।
60,
60, 60, 60, 60 নেই, পেছনে চলে যাও।
79,
79, 79 আছে, 79 আছে, এইদিকে আসো, এইদিকে আসো। কি নাম তোমার? রূপসী, ভেরি গুড, পেছনে চলে যাও। আচ্ছা নেক্সট বলো।
100,
100, 100, 100, 100 নেই, পেছনে চলে যাও।
62,
62, 62ও নেই, পেছনে চলে যাও।
99,
99 আছে, পেয়ে গেছে একটা বিস্কুটের। কি নাম তোমার?
কোয়েল মাহাতো,
কোয়েল মাহাতো। আচ্ছা চলো পেছনে চলো। নেক্সট বলো।
97,
97, 97 নেই, পেছনে চলে যাও।
98,
98ও নেই, পেছনে চলে যাও। এখনও আমার কাছে কিন্তু এক প্যাকেট বিস্কুট আছে, আমার কাছে এক প্যাকেট বিস্কুট এখনও আছে, কিন্তু বলতে পারলেই পেয়ে যাবে একটা বিস্কুট প্যাকেট, বলতে পারলেই। বলো।
36,
36, 36, 36, 36 নেই, পেছনে চলে যাও।
75,
75, 75, 75 নেই, চলে যাও পেছনে।
76,
76, 76, 76 নেই, পেছনে চলে যাও।
86,
86, 86 না নেই, পেছনে চলে যাও।
81,
81, 81, 81, হ্যাঁ 81 আছে, 81 আছে, চলে আসো, চলে আসো। ঠিক আছে চলো পেছনে চলো, ভেরি গুড। আচ্ছা নেক্সট তুমি বলো।
81,
না ওটা বাদ দিয়ে বলো, এক্ষুনি তো হলো ওটা 81টা। হ্যাঁ 20, 20, 20, 20 না নেই। বলো।
63,
63, 63, 63 না নেই।
62,
62, 62, 62ও নেই। নেক্সট।
55,
55তেও নেই।
65,
65, 65 নেই, পেছনে চলে যাও।
49,
49, 49 নেই, পেছনে চলে যাও।
93,
93, 93 না, 93 নেই, পেছনে চলে যাও।
59,
59, 59, 59, 59 নেই, পেছনে চলে যাও।
17,
17, 17 নেই, পেছনে চলে যাও।
59,
59, 59, 59 না নেই, পেছনে চলে যাও।
12,
12 না নেই, পেছনে চলে যাও।
11,
11, 11 না নেই, পেছনে চলে যাও।
70,
77, 77, 77, 77 না নেই, পেছনে চলে যাও।
94,
94, 94 না নেই, পেছনে চলে যাও।
59,
59 না না নেই, পেছনে চলে যাও।
78,
78, 78, 78 না নেই, পেছনে চলে যাও।
15,
15, 15, 15 না নেই, পেছনে চলে যাও।
92,
92, 92, 92, 92 না নেই, পেছনে চলে যাও।
55,
55, 55, 55, 55 নেই, পেছনে চলে যাও।
97,
97, 97, 97 না নেই, পেছনে চলে যাও।
78,
78, 78, 78 না নেই, পেছনে চলে যাও।
14 আছে।
14 আছে, পেয়ে গেছে একটা।
আছে।
সেই দিকেই থাকো, ওই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে। এই নাও, কি নাম তোমার?
অজয় মাল,
অজয় মাল। আচ্ছা ঠিক আছে, চলো নেক্সট বলো।
32,
32, 32 আছে, 32 আছে, পেয়ে গেছে আরেকটা বিস্কুট প্যাকেট। নেক্সট।
87,
87।
87, 87, 87, 87 নেই।
আর 5টা আছে গাছে।
হ্যাঁ, আর 5টা সংখ্যা আছে, আর 5টা সংখ্যা আছে, বলো।
96,
96, 96 না নেই, পেছনে চলে যাও।
81,
81 হয়ে গেছে, 81
82,
না নেই, পেছনে চলে যাও।
32,
32 হয়েছে।
29,
29 না নেই, পেছনে চলে যাও।
22,
22।
22 না নেই, পেছনে চলে যাও।
97,
97, 97 না নেই, পেছনে চলে যাও।
78,
78 না, পেছনে চলে যাও।
78 নেই।
26,
26 না নেই, পেছনে চলে যাও।
59,
59 না নেই, পেছনে চলে যাও।
এই যে তখন বল, নামটা বলিস না,
বলো।
বলো।
বলো মনে করে। 16, চলো
16, 16 না নেই, পেছনে চলে যাও।
19, আছে আছে আছে।
19, 19 আছে, পেয়ে গেছে আরেকটা বিস্কুট প্যাকেট। এই না বলো।
98,
98, 98 না নেই।
28,
28, 28 না নেই।
44,
44 হয়ে গেছে, ওটা বাদ দিয়ে বলো।
ওটা বাদ দে, 65, নেই,
65, 65, 65 না নেই, পেছনে চলে যাও।
70,
70, 70 না নেই, পেছনে চলে যাও।
69,
69 আছে, আরেকটা বিস্কুট পেয়ে গেল বৃষ্টি, আরেকটা বিস্কুট পেয়ে গেল। আচ্ছা নেক্সট বলো।
69,
69 হয়ে গেছে, বলো।
78,
78 না নেই, পেছনে চলে যাও। আর একটা, দুটো, তিনটে সংখ্যা আছে, আর তিনটে সংখ্যা অবশিষ্ট আছে, বলো। বলো নেক্সট।
96, বৃষ্টি বদমাশি আছে।
96, 96 না না 96 নেই। নেক্সট।
41,
41, 41, 41 না 41 নেই, পেছনে চলে যাও।
47,
হ্যাঁ 47 হয়ে গেছে, চলো পেছনে চলে যাও। আমি বলেছি আর তিনটা সংখ্যা অবশিষ্ট আছে, সেই তিনটে সংখ্যার মধ্যে তোমরা যদি বলতে পারো তাহলে তোমরা পেয়ে যাবে একটা বিস্কুট প্যাকেট। 70 না 70 নেই, পেছনে চলে যাও।
72,
72 না নেই, পেছনে চলে যাও।
20,
20 না নেই, পেছনে চলে যাও।
89,
89, 89, 89 হয়ে গেছে, পেছনে চলে যাও।
18,
18, 18, 18 না নেই।
57,
57 আছে, পেয়ে গেছে আরেকটা বিস্কুট প্যাকেট। আচ্ছা নেক্সট, আর একটা বিস্কুটে অবশিষ্ট আছে, দুটো নাম্বার আছে, একটা বিস্কুট প্যাকেট, দুটো নাম্বার অবশিষ্ট আছে। তোমরা যে কেউ বলতে পারলে তোমরা পেয়ে যাবে আরেকটা বিস্কুট প্যাকেট। তো চলো শুরু করি।
19 হয়ে গেছে।
19 হয়ে গেছে, নেক্সট আলাদা সংখ্যা বলো।
71,
71, 71 না নেই, পেছনে চলে যাও।
59,
59, 59 না নেই, পেছনে চলে যাও।
21,
21 না নেই, পেছনে চলে যাও।
36,
36, 36 না নেই, পেছনে চলে যাও।
78,
78, 78, 78 না নেই, পেছনে চলে যাও।
33,
33, 33, 33 না 33 নেই, পেছনে চলে যাও।
34,
34, 34 না নেই, পেছনে চলে যাও। হ্যাঁ 24, 24, 24 না নেই, পেছনে চলে যাও।
87,
87, 87, 87, 87 না নেই, পেছনে চলে যাও।
50,
50, 50, 50 নেই, পেছনে চলে যাও।
84,
84 না নেই, পেছনে চলে যাও।
80,
80, 80, 80 না নেই। আমি তোমাদেরকে বলে দিই 20 থেকে 30-এর মধ্যে সংখ্যাগুলো আছে। বলো এবারে, সময়টা খাচ্ছ।
31,
20 থেকে 30-এর মধ্যে সংখ্যাগুলো আছে, দুটো সংখ্যা আছে 20 থেকে 30-এর মধ্যে। লাস্ট একটাই বিস্কুট বেঁচে আছে, এটা দিয়েই আমি চলে যাব এখান থেকে। বলো।
14। 20 থেকে 30-এর মধ্যে আছে, 20 থেকে 30-এর মধ্যে সংখ্যাগুলো আছে, দুটো সংখ্যা অবশিষ্ট আছে 20 থেকে 30-এর মধ্যে।
25।
25 হয়ে গেছে, একটা লাস্ট বিস্কুট। এইদিকে আসো তুমি, এইদিকে আসো। কি নাম তোমার?
অজয়।
অজয়। আচ্ছা, এই বিস্কুট পেয়ে তোমার কীরকম লাগছে? হ্যাঁ, আনন্দ লাগছে, ভালো লাগছে? একবার বন্ধুদেরকে বলে দাও হাই, এইভাবে করে দাও হাই, এইদিকে এইদিকে ক্যামেরার দিকে।
হাই। হাই।
চ্যানেলটাকে ফলো করে দিও।
চ্যানেলটাকে ফলো করে দিও।
ঠিক আছে, চলো ভালো থেকো।